ইতিহাসের পাতা উঠান আর দুনিয়া ঘোরেন ঘোরেন, তারপরে বুঝে আসবে। আমি ছয়বার দরিয়ায় নীল দেখছি। আমি যতবার গেছি আমার মাথায় একটা জিনিস খেলতে ছিল, যদি চিঠিটা পাইতাম তাইলে আমার পদ্মা মেঘনা যমুনার পানির সমস্যার সমাধান হয়ে যেত। আমার বিশ্বাস, কসম খোদা, আমি স্টেজে বসে বলতেছি, আমি ছয়বারই ভাবছি যে হয় যদি চিঠিটা পাইতাম তাহলে আমার পদ্মা মেঘনার যমুনার পানির সমস্যার সমাধান হইতে বাধ্য হইতো। কেননা দরিয়ায় নীল তো চার হাজার সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা, দুই দিক থেকে আসছে, উগান্ডার থেকে আর ইথিওপিয়ার থেকে, দুটার মিলন হয়েছে খর্তুমে, ওইখান থেকে প্রবাহিত হইতে হইতে মিশরের বুক চিরা যা সাগরে পতিত হয়েছে। যেই দিন থেকে চিঠি নিক্ষেপ করছে আজ পর্যন্ত এক ইঞ্চি পানি দরিয়ায় নীলে কমে নাই, বরং যেই দিন চিঠি নিক্ষেপ করছে যেই মুহূর্তে এখনো পানিটা যখন উঁচা হয় আর সামনের দিকে ছুটতে থাকে, দুনিয়া মনে করে সবকিছু দুলিশাত করে চলে যাবে, কিন্তু পানি সামনের দিকে দৌড়াইতে থাকে বটে, দরিয়ায় নীলের দুই কুলে এক ইঞ্চি যাওয়ার ক্ষমতা নাই। আমি ছয়বার যে তালাশ করছি, যদি ওই চিঠিটা পাইতাম তাইলে আমার পদ্মা মেঘনা যমুনার পানি ঠেকায় কে? হায় হায়, এটাই ইতিহাস। পারবেন ইসলামকে গলা লাগাইতে? হ্যাঁ না শুধু ইনশাল্লাহ কইয়েই প্রতারণা করব? হুম, প্রতারণাই বললাম, প্রতারণা, রাগ হয় না। আমরা ইনশাল্লাহ বইলা শুধু প্রতারণা করতেছি আল্লাহর সাথে, আল্লাহর রসুলের সাথে। যদিও নাকি আল্লাহর রসুল এখনো কবরে চোখের পানি ঝরায়, কিয়ামতের মাঠেও ঝরাবে। তেইশ বছর জড়ায় গেছেন, আরো সে যায় আমাদেরকে বলেন নাই কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, কিন্তু একবারও বৈশা দেখবে না ওই চ্যাটটা কিরকম। আল্লাহ অনুরোধ পর্যন্ত করবে, কিন্তু উনি বলবে যে তিন জায়গায় ছুটবে, ও বসবে তো বসবে কি করে, আমি তো পিপাসিত উম্মতকে পানি পান করাবো, ওইখান থেকে আমি মিজানে ছুটা যাব। পাল্লা যদি সামনে না ঝুঁকে তাইলে আপনার সামনে হাত উঠায়া পাল্লা ঝুঁকায়া দিব, আমি তো পলসে রাতে ছুটা যাব। উম্মত পার হইতে না পারলে জীবনে একবারও যদি আমার উপরে দুরুদ পড়া থাকে, তো ইমান যদি থাইকা থাকে, তো আমি দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করায় দিব।
একটু ভাবেন, ওই রসুলের আদর্শ কতটুকু মানি? মানবেন? মানবেন না আবারও ইনশাআল্লাহ বলেই শুধু প্রতারণা করব? হ্যাঁ, বাস্তবে মানবেন? ওটার প্রমাণ হলো যদি আজ থেকে ভান্ডারিয়ার প্রত্যেক মানুষ বলে হান্ড্রেড পার্সেন্ট কিছু করি আর না করি, নামাজ ছাড়বো না, না না না, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমি একটা প্রশ্নের জবাব দিয়ে শেষ করব। আমার জাতির শিক্ষিত সমাজ, আমার জাতি বেশিরভাগকে দেখি একটা প্রশ্ন করে যে দুনিয়া একদিকে দৌড়াইতেছে, হুজুররা কেন আরেক দিকে দৌড়াইতেছে? হুজুররা কেন মাদ্রাসার পিছে দৌড়াইতেছে, মসজিদের পিছে দৌড়াইতেছে, মক্তবের পিছে দৌড়াইতেছে, হেফজোখানার পিছে দৌড়াইতেছে, ইসলামের পিছে কেন দৌড়াইতেছে? আমার সমাজ প্রশ্ন করে হুজুররা কেন এই দিকে দৌড়াইতেছে, ওরা কেন বিজ্ঞানের দিকে দৌড়ায় না, ওরা কেন উন্নতির দিকে দৌড়ায় না? তাহলে আমি আপনাকে প্রশ্ন করব, দেশের ফিফটি পার্সেন্ট আয়, ফিফটি পার্সেন্ট আয়, দেশের ফিফটি পার্সেন্ট আয় সরকার কেন সুরক্ষা খাতে ব্যয় করে না? করে না? হ্যাঁ, সুরক্ষা খাত বুঝেন? দেশের সীমান্তকে সুরক্ষতা করার জন্য, সার্বভৌমত্বকে সুরক্ষা করার জন্য, বিতর্গত আইন শৃঙ্খলা সুন্দর রাখার জন্য, এটার পিছনে কেন ফিফটি পার্সেন্ট দেশের জনগণের থেকে নেওয়া অর্থকে ব্যয় করে? কেন ব্যয় করে? আমারটার জবাব আমি এই জন্যই দিতেছি, কেননা এটা ব্যতীত সীমান্ত সুরক্ষিত থাকবে না, এটা ব্যতীত আকাশপথ সুরক্ষিত থাকবে না, এটা ব্যতীত নৌপথ সুরক্ষিত থাকবে না, এটা ব্যতীত আমাদের এই ভূখণ্ড সুরক্ষিত থাকবে না, এটা ব্যতীত আমাদের দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা ঠিক থাকবে না, মানুষ সুখে শান্তিতে বাস করবে না। ঠিক তদ্রূপ হুজুররা যদি এটার পিছনে না দৌড়ায় তো চার জিনিস সুরক্ষা থাকবে না। দিন আর ইসলামের অক্ষর সুরক্ষিত থাকবে না, যে যেরকম মনে চায় এরকম উচ্চারণ করতে থাকবে, কোরআন হাদিসের অক্ষর সুরক্ষিত থাকবে না। এই জন্য হুজুররা, নির্বাচিত কারীরা যারা অক্ষরকে সুরক্ষিত করছেন। দ্বিতীয়, শব্দকে সুরক্ষিত থাকবে না, এই জন্য হাফেজরা দ্বিতীয় বাহিনী শব্দকে সুরক্ষিত করতেছেন। কারো কোরআন হাদিসের শব্দ এদিক ওদিক করার সুযোগ নাই। তৃতীয় বাহিনী যারা মানি অর্থ তফসির সুরক্ষিত করছেন। কোরআনের ভুল অর্থ ভুল তফসির করা পাও বাড়ানোর কোনো সুযোগ নাই। তৃতীয় বাহিনী ওলামারা এটাকে সুরক্ষিত করছেন যেন কিয়ামতের সকাল পর্যন্ত সুরক্ষিত থাকে। চতুর্থ, একটা মানুষকে কোরআন হাদিসের রূপে রূপান্তরিত করার জন্য আল্লাহওয়ালারা সুরক্ষার দায়িত্ব নিছেন। এই চার বাহিনী নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে, এই জন্যই আমরা দৌড়াইতেছি। কিন্তু একটা প্রশ্নের জবাব এটাও দিতে চাইতেছি, আপনি যদি ভাবেন যে আপনি এটা মিটায়া দিবেন, ইম্পসিবল। দুনিয়া আজ পর্যন্ত চেষ্টা করে পারে নাই, আপনি আর কি চেষ্টা করে পারবেন? দুনিয়া আজ পর্যন্ত পারে নাই। রাশিয়া পঁচাশি বৎসর চেষ্টা করছে কিন্তু পারে নাই। নেটে সার্চ দিয়া দেখেন রাশিয়ায় মুসলমানের সংখ্যা বেশি না খ্রিস্টানের সংখ্যা বেশি, না রাশিয়ানদের সংখ্যা বেশি। রাশিয়া এখনো কত আলেম দেখেন, পঁচাশি বৎসর চেষ্টা করছে পারে নাই। চীন চেষ্টা করছে পারে নাই, এখনো চীনে আলেমের সংখ্যা বেশি। আরবি জাননেওয়ালা লোকের সংখ্যা ইংলিশ জাননেওয়ালার থেকে বেশি। আপনি আমাকে মিডিয়া দিয়ে বুঝাইলে চলবে না, আমি চীনের জমিন পাড়ায়া বলতেছি, পাড়ায়া চীনের জমিনে আমি হাইটা বলতেছি আপনাকে। আরবি জাননেওয়ালা চীনে ইংলিশ জাননেওয়ালার চেয়ে বেশি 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 বেশি, আলেম ওলামা বেশি, কেউ পারে নাই। বলবেন আমরা সহযোগিতা বন্ধ করে দিব, করে দিয়া দেখেন না বন্ধ হয়ে যায় কিনা, দিয়া দেখেন, দিয়া দেখেন আপনি যে বন্ধ হয়ে যায় কিনা। হবে না বন্ধ, কেননা আপনার নির্বাচন পাঁচ বাহিনী এটা রাষ্ট্রের পক্ষে থেকে, আর ওই পাঁচ চার বাহিনী নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে। বিদায় এটা। বরং আপনি যদি সহযোগিতা করলেন, সম্পর্ক চললেন, হতে পারে আপনার ভাগ্য খোলা যাবে, হতে পারে না, নিঃসন্দেহে আপনার ভাগ্য খুলবে, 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 খুলবে। এখন ডিসাইড আপনাদের কাছে, আপনারা এগুলার সাথে সম্পর্ক জোড়বেন না না জোড়বেন। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে, বাধ্য করে নাই। নাইলে একটু আগেই তো দেখাইলাম, ডেলি বিল পে করতেছে আল্লাহ ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেন ডেলি আল্লাহ। আর আপনি চলবেন আল্লাহর বিরুদ্ধে, এটা কোনোদিন পসিবল ছিল না। শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় সম্ভব, ওটাও মৃত্যু লগ্ন পর্যন্ত দিছেন, এরপরে ইচ্ছা স্বাধীনতা নাই।
মৃত্যু পর্যন্ত আপনাকে ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন, যেমন খুশি তেমন চলতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলবে না। এই জন্যই তো কাউকে কিচ্ছু বলে না, শুধু তাকায় তাকায় দেখে, না দেরুন কাইফা তা'মালুন। আর শুধু মাঝে মাঝে চিৎকার দেন, ফান্তাদিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, অপেক্ষা করো, আমিও অপেক্ষায় আছি। সীমারেখা পা দিতে দেরি, তোমাকে ছোমায়রা উঠাইতে দেরি করব না। এই জন্য নামাজ পড়ার সাথে সাথে এই জিনিসগুলার সাথে নিজেদের সম্পর্ক জড়ব। মসজিদ, মাদ্রাসা, মক্তব, হেফজোখানা, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে জড়বেন। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা।